হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। তোমাদেরকে আমার নতুন চ্যানেলে স্বাগতম। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আর ছোট ভাই হিসাবে আমাকে একটু সাপোর্ট করবেন, ওকে? তাহলে আমার পিছনে যে সুতা, এই যে মেশিনটা ঘুরতে আছে দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হচ্ছে, এটার মানে আমি যে জায়গায় কাজ করি আর কি, এটাকে অফিসের নাম হচ্ছে নিটিং, নিট ফ্যাশন আর কি, নিট ফ্যাশনে কাজ করা হয়। যে দেখতে পাচ্ছেন পিছনে প্রচুর ভাই, কি বলবো আর, প্রচুর দেখতে পাচ্ছ তোমরা এই যে মেশিনে, এই দুইটা মেশিন, আরও ফ্লোরে অনেক মেশিন আছে। তো যারা যারা কাজ করবে মেশিনে, নিট মেশিনে, মানে এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে মেশিনগুলো, যে এগুলো কাপড় তৈরি হয় আর কি, তোমরা দেখতে পাচ্ছ। তো যারা কাজ করতে আগ্রহী তাদেরকে বলছি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর আমার স্যালারি কত সবই বলবো। তো আমার স্যালারি বর্তমানে আমার স্যালারি হয়েছে বারো হাজার টাকা। তো আমার মানে দেখতে পাচ্ছ এই যে কাজ, মানে কি কাজ করতে হয় বা কোথা থেকে কি সম্পূর্ণ দেখো তোমরা, তাহলে বুঝবা। তো এটা হচ্ছে কাপড় তৈরি করা হয় এই মেশিনে। আর তোমরা যারা মনে করো শিখতে চাও এই কাজ, তাদেরকে বলছি যে তোমরা কাজ শিখলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে এবং নতুন অবস্থায় ভালো বেতন ধরা হবে। আর যারা কাজ করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো বা আরও নিটিং।
আরও নিটিং আছে আর কি। এগুলো দেখতে পাচ্ছ সুতা, এই সুতা উড়ে গিটটা দিয়ে তারপরে চালাইতে হয়। আর যারা কাজ করতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? ধন্যবাদ। তো তোমরা পরের ভিডিওতে দেখাবো তোমাদেরকে কিভাবে কাজ করতে হয়। এবং আর আমার বেতন হয়েছে ভাই বারো হাজার টাকা, সামনের মাসে আরও বাড়াবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।